হ্যালো গাইস, কুকুর দেখো, কুকুর আঙিনা বা উঠোনে, আঙিনায় বা উঠোনে খেলা করছে কুকুর। দেখো, ওই দেখো গর্ত করেছে, সেই দৃশ্যও তোমাদের মাঝে উপস্থাপন করেছি। বৃষ্টি পড়ছে, ঝিমঝিম বৃষ্টি, বৃষ্টির মধ্যে খেলা করছে কুকুর। দেখো, এরা পশু হলেও মনুষ্যত্ব বিবেক সবই আছে, মালিকের জন্যে প্রাণ দিয়ে দেয়, রাত জেগে পাহারা দেয়, প্রহরীর কাজ করে। এরা একরকম চাকরিই করে, মালিকের চাকরি। তো মালিকের জন্যে জীবনও দিয়ে দেয়, মালিকের কোনো রকম বিপদ যাতে না হয় এবং বিপদের সতর্কও দিয়ে দেয়। সেই কুকুর দেখো, সকলের খুব খুব ভালো লাগবে। এই কুকুর এখন এসি গাড়িতে চলছে, মালিকের সাথে এসি গাড়ি করে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, বড় বড় রেস্তোরাঁ পার্টিতে যাচ্ছে, অ্যাটেন্ড করছে। তো এখন কি বলবো, এদের সম্মানও এখন প্রচুর বেড়ে গেছে, কুকুরেরও সম্মান এখন খুব হাই র্যাঙ্কে। তো দেখো, কেউ অবহেলা করবে না পশুকে। কুকুর আমরা নিত্য সঙ্গী, নিত্য দেখি সবসময়। দেখো গর্ত করছে, দেখো দেখেছো গর্ত করছে, সেই দৃশ্যও তোমাদের মাঝে উপস্থাপন করেছি। কেউ অবহেলা করবে না কুকুর বলে। হ্যাঁ হ্যাঁ দেখো, এরা মালিকের জন্যে কিন্তু প্রাণ দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, পশু হলেও। হুম, খুব ভালো আমাদের গৃহপালিত পশু কুকুর। দেখো ভালো লাগছে তো? হ্যালো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি ভালো লাগছে তো? ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই আশা।